সেলিব্রিটি ক্রিকেট লিগের মাঠে এ কেমন অশ্লীলতা! বাইশ গজের এই মাঠে ক্রিকেটের থেকে যেন শরীর দেখাতেই বেশি ব্যস্ত সেলিব্রিটিরা। অনুশীলন কিংবা ম্যাচের মূল পর্বে নানান অশ্লীল অঙ্গভঙ্গিতে অবশ্য ক্যামেরাবন্দী হয়েছেন সেলিব্রিটিরা। আর সেই ছবি এবং ভিডিওগুলো মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় হচ্ছে ভাইরাল। এর মধ্যেই অবশ্য দুঃসংবাদ পেল সেলিব্রিটিরা। ক্রিকেটের নামে অশ্লীলতা ছড়ানোর কারণে অবশ্য নয় সেলিব্রিটিকে লিগাল আইনি নোটিশ পাঠিয়েছে। এই তালিকার অবশ্য প্রথমেই নাম উঠে এসেছে ডিরেক্টর প্রবীণ রায় চৌধুরী। এছাড়াও রয়েছেন গিয়াসউদ্দিন সেলিম, তানিম রহমান অংশু এবং অভিনেত্রী মডেল মারিয়া আক্তার মিম, সিনথিয়া ইয়াসমিন, কেয়া পায়েল সহ মডেল মারুফা আক্তার জামান এবং শাম্মী ইসলাম সহ রয়েছেন মডেল শাম্মী ইসলাম নীলা। এছাড়াও আলিশার নাম রয়েছে এই আইনি নোটিশের তালিকায়। ক্রিকেটের এই যুগে ক্রিকেটকে লিগ্যাল নোটিশে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী জাকির হাসান তিনি বলেছেন, সব বয়সের মানুষ যেখানে ক্রিকেট খেলা দেখে সেই ক্রিকেট খেলাকে এরা নোংরামিতে পরিণত করেছে। এমনকি এই ক্রিকেটে অশ্লীলতা ছড়িয়েছে অভিনেত্রী এবং এই মডেলরা। যে ক্রিকেটটা আমরা পারিবারিকভাবে দেখতাম সেই ক্রিকেটটা পারিবারিকভাবে দেখার মতন এখন আর কোনো অবস্থা নেই। একেবারে ক্রিকেটের দুরবস্থা করে রেখেছে এই মডেল অভিনেত্রীরা। অশ্লীলতার কারণে ক্রিকেটটাও হারিয়ে যেতে পারে বাংলাদেশ থেকে। শখের এই ক্রিকেটটাকে এমন অশ্লীলতা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, যার কারণে এমন আইনি নোটিশ।